হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে বলবো যে সামনে আসছে বৈশাখ মাসের একাদশী, সর্বশ্রেষ্ঠ একাদশী বরুথিনী একাদশী। তো এই একাদশী আপনারা কোন দিন পালন করবেন এবং কোন সময় পালন করবেন, আর এই একাদশী পালনে কীভাবে বন্ধুরা সর্ব সৌভাগ্য লাভ হয় এবং সর্বসুখের অধিকারী হতে পারবেন আপনি, তো সেই মাহাত্ম্য কথা আপনাদের আজকে বলবো। তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আমাদের চ্যানেলে রয়েছে বৃন্দাবনের অনেক সুন্দর সুন্দর ভিডিও। আর বন্ধুরা, যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে এবং 3 টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো যদি আপনারা 84 বছর পরিক্রমা করতে চান বা বৃন্দাবনের বিভিন্ন মন্দিরগুলো খুব সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো বন্ধুরা দেখুন, এবারে বরুথিনী একাদশী পড়েছে 24শে এপ্রিল বৃহস্পতিবার। এটা হলো কৃষ্ণপক্ষের একাদশী। তো বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমায় বা কী, আমাকে কৃপা করে বলুন। তো শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোকে ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয়, পাপ ক্ষয় হয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক এবং পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, ভূমিদান থেকে তিলদান এবং তিলদান থেকে স্বর্ণদান এবং তার অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরাও অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সে বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে সমস্ত মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরকযাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ।
হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশী দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহারে মৈথুন এইসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ হয় এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। তো সকলে প্রেমসে বলুন যে বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখলেন তো যে বরুথিনী একাদশী ব্রত পালনে কত ফল লাভ হয়। কারণ দেখুন অনেকে পক্ষে যে দেখুন এখানে বলছে 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এই বরুথিনী একাদশী ব্রত পালনে হবে। অর্থাৎ কারো পক্ষে কি এত তপস্যা বা এত কঠোর তপস্যা করা তো সম্ভব নয়। তো আপনি যদি এই বরুথিনী একাদশী সুন্দর করে পালন করেন তাহলে কিন্তু এই ফল লাভগুলো করতে পারবেন। আর বন্ধুরা এখানে কি হয়, এই ব্রত পালনে কি হয় না সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। অর্থাৎ অনেকে ভাবে যারা সধবা মহিলারা রয়েছেন তাদের কিন্তু সৌভাগ্য লাভ হয়, সৌভাগ্য প্রাপ্তি হয় এবং দুর্ভাগা যে স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। হরি বল। আর দেখুন বন্ধুরা, যে বলছে অশ্বদান, মানুষের পক্ষে বিভিন্ন দান করা তো সম্ভব নয়, তো বলছে অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকেও ভূমিদান, ভূমিদান থেকে তিলদান এবং তিলদান থেকে বলছে স্বর্ণদান শ্রেষ্ঠ, বা স্বর্ণদান থেকেও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো বলছে কোনো আর দান নেই, কিন্তু পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। তো পণ্ডিতরা আবার কী বলছে, কন্যাদানের কে বলছেন অন্নদানের সমান, আর স্বয়ং ভগবান কি বলেছেন না গোদানকে বলেছেন অন্নদানের সমান। আর এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। তো বরুথিনী একাদশী যদি ব্রত পালন হয় তাহলে বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। অর্থাৎ এত সমস্ত দানের যে ফল আপনি যদি বরুথিনী একাদশী সুন্দর করে পালন করেন তাহলে কিন্তু সেই ফল লাভ করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, তাই বরুথিনী একাদশী সকলে খুব ভালো করে পালন করুন। এটা আপনার রয়েছে বরুথিনী একাদশী 24শে এপ্রিল বৃহস্পতিবার। তো সকলে পালন করবে। যারা একাদশী পালন করছেন তারা তো খুব ভালো, আর যারা পালন করেন না তারা অবশ্যই শুরু করুন একাদশী এবং অন্য সকলকে পালন উৎসাহিত করুন। আর আপনার একাদশী দিন অনেক রকমের প্রসাদ রয়েছে, অনুগ্রহ প্রসাদ, সেগুলো পাবেন। বাদাম সেদ্ধ, আলু বাদাম ভাজি, আলু চিপস, আলু কলা সবজি, পেঁপে সবজি, হ্যাঁ, তারপর আপনি কাঁচা কলার ভাজিও করতে পারেন, সবজিও করতে পারেন, বিভিন্ন পকোড়া করতে পারেন, সাবুর পকোড়া, কলার পকোড়া, এগুলো করতে পারেন। তো এদের নানা রকমের সবজি রয়েছে, তো আপনারা এগুলো করতে পারেন। ফুলকপি সবজিও করতে পারেন, এছাড়া সাবুর পোলাও করতে পারেন, সাবুর খিচুড়ি করতে পারেন। এই সমস্ত প্রসাদ আপনারা একাদশীর দিন এই সমস্ত রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে এগুলো প্রসাদ পাবেন। তো দেখুন বন্ধুরা, যারা আর তাছাড়া এই দিনে আপনারা বেশি করে কী করবেন, যেহেতু এখন বৈশাখ মাস চলছে, এখন বৈশাখ মাসে যেহেতু প্রাতঃ স্নান কর্তব্য, এছাড়া রয়েছে তুলসী মহারানীর জলদান, এই মাসে জলধারার মাস অর্থাৎ জলদানের মাস, আপনারা শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে জলদান করতে পারেন, ক্ষুধার্ত ব্যক্তিকে অন্নদান, একাদশীর দিনে অন্ন দেওয়া যাবে না, অন্য দিনে আপনারা দান করতে পারেন। এই মাসে দানের অনেক মাহাত্ম্য রয়েছে। আর এছাড়াও এই মাসে রয়েছে অক্ষয় তৃতীয়া, আমরা অক্ষয় তৃতীয়ার একটা ভিডিও দিয়েছি, আপনারা সেটা দেখে নেবেন অক্ষয় তৃতীয়ার কত মাহাত্ম্য রয়েছে। আর তুলসী মহারানীকে জলদান, পরিক্রমা, ভগবানের সেবা, ভগবানের অর্চনা, আপনারা এগুলো খুব সুন্দর করে করবেন একাদশীর দিন। হ্যাঁ, সকালবেলা উঠে প্রাতঃ স্নান করে মঙ্গল আরতি করবেন, ভগবানের সেবা পূজা, হরিনাম জপ, তারপর হরিনাম সংকীর্তন করতে পারেন, ভগবানের মন্দিরে যাবেন, আরতি দর্শন করবেন, ভগবানকে বাড়িতে সুন্দর করে শৃঙ্গার করে ভগবানকে ভোগ লাগাবেন। এগুলো একাদশীর অনেক ধরনের প্রসাদ রয়েছে, সেগুলো আপনারা একদিন পাবেন। তো বন্ধুরা দেখুন, এখন আমাদের পারণ টাইমটা বলে দেবো, আপনারা কোন সময় পালন করবেন। কারণ দেখুন, একাদশী করলে কি হয়, পারণ একটা করতে হয়, পারণ না করলে কিন্তু পূর্ণ ফল লাভ হয় না। তো দেখুন, যেহেতু 24 তারিখে একাদশী পড়েছে, তো বাংলাদেশে আপনার পারণ টাইমটা রয়েছে 25 তারিখ সকালবেলা 5:35 AM থেকে 9:41 AM। পশ্চিমবঙ্গে রয়েছে 5:08 AM থেকে 9:24 AM। দিল্লিতে রয়েছে 5:45 থেকে 10:08 AM। আর বৃন্দাবনে রয়েছে 5:45 থেকে 10:06 AM। এই সময়গুলোর মধ্যে আপনাদেরকে পালন করতে হবে। এই জন্য আপনারা জগন্নাথের মহাপ্রসাদ যদি কারো বাড়িতে থাকে তো সেটা নিয়েও পালন করতে পারেন। পালনের মন্ত্র রয়েছে, আপনারা এই বিভিন্ন মন্ত্রগুলো রয়েছে, আপনারা সেগুলো নেট থেকে দেখে নেবেন। তো এভাবে আপনারা পালন করে নেবেন। এছাড়াও মুড়ি, হ্যাঁ, চিড়া, ছাতু, এগুলো যে কোনো ভগবানকে ভোগ লাগিয়ে পঞ্চশস্যের মধ্যে সেগুলো আপনারা পালন করবেন। আর একাদশীর দিনে যারা বন্ধুরা যারা একাদশী করেন না, দেখুন একাদশী তিথি এটা কিন্তু করা অনেক ভালো, কারণ একাদশী দিনে আপনারা যদি পঞ্চশস্য গ্রহণ করেন এতে আপনাদের পাপ ভক্ষণ করা হয়, এটা নিজেদের জন্য ক্ষতি। তাই আপনারা একাদশী পালন করে এবং দশমীর দিন অর্থাৎ আগের দিন, একাদশীর আগের দিন, সেদিনেও কিন্তু আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আর যারা প্রসাদভোজী তাদের তো ভালো, অসুবিধা নেই। যারা প্রসাদভোজী নন, যারা আমিষ আহার করেন, তারা কিন্তু একাদশীর আগের দিন দশমীর দিনেও নিরামিষ গ্রহণ করবেন। একাদশী দিন তো একাদশী করছেন, করে প্রসাদ পাচ্ছেন। আর দ্বাদশীর দিনেও কিন্তু আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। তো এই বিষয়গুলো আপনারা মনে রাখবেন। আর বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলের প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল, রাধে রাধে।